করার কাজ ত্বরান্বিত করবে। ওই ব্যর্থ এবং ছোট জগন্নাথ যে জাতিসংঘ, আমরা আহ্বান জানাই আমেরিকার কবলে না পড়ে ওই জাতিসংঘের পক্ষ থেকে অবিলম্বে ফিলিস্তিনের গাজায় এবং ইরানে যে অন্যায্য হামলা, বোমা হামলা, মিসাইল আক্রমণ, সমস্ত কিছু বন্ধের উদ্যোগ গ্রহণ করুন। বাংলাদেশের জনগণ, শান্তিকামী জনগণ এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আমরা এই আহ্বান জানাতে চাই, শান্তির পথে হাঁটুন, অন্যথায় যুদ্ধ বাঁধলে আপনাদেরও অনেক ক্ষয়ক্ষতি হবে, আপনারা সহজে পার পাবেন না। সুতরাং জাতিসংঘ সহ বিশ্বের সমস্ত আন্তর্জাতিক সংস্থাকে উদ্যোগ নিয়ে এই অন্যায্য হামলার বিরুদ্ধে দাঁড়িয়ে তাদেরকে প্রতিহত করার আহ্বান জানিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে রক্তিম শুভেচ্ছা অভিবাদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো, মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক, হাত গুটাও মার্কিন, ফুরিয়ে গেছে তোদের দিন, দুনিয়ার মজদুর।
ইতিমধ্যেই আপনারা জানেন, এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, মধ্যপ্রাচ্যের কিছু দেশ যারা কিনা মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করে থাকেন, তাদের কোন একটি দেশে মার্কিন ঘাঁটিতে হামলা করার পরে আপনারা যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। ওই মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের নাম উল্লেখ না করে বলতে চাই, আপনারা মার্কিন দালালি থেকে বেরিয়ে এসে ইরানের পক্ষে আওয়াজ তুলুন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রাজপথের লড়াকু সৈনিক, নারীবাদী আন্দোলনের অন্যতম নেতা, আজকে এই অসুস্থ শরীর নিয়ে যিনি দাঁড়াতে থাকতে কষ্ট হচ্ছে, তারপরে যেখানে মানবতার অবমাননা করা হয়, যেখানে এই আন্দোলন সংগ্রামের প্রয়োজন হয়, তিনি ঘরে বসে থাকতে পারেন না। এখন বক্তব্য রাখবেন সেই নারী নেত্রী, রাজপথের লড়াকু সৈনিক, বিপ্লবী আকাশবাণী রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য বন্নি শিখা জামালি। বক্তব্য রাখছেন বন্নি শিখা জামালি।
ঠিক আছে। আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি এবং কর্মী সংগঠক নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, সবার উপরে আমি সংগ্রামী সালাম ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনারা জানেন যে সারা বিশ্ব তোলপাড় হয়ে যাচ্ছে। ইরানের যে বিনা অপরাধে ইরানের উপরে যে আক্রমণ, আগ্রাসী আক্রমণ চলছে, সেই আগ্রাসী আক্রমণের বিরুদ্ধে সারা বিশ্ব সোচ্চার হয়ে উঠেছে। এরকম জানেন যে এই একেবারে যেটা যে জায়ানবাদী ইসরায়েলের যে কর্মকাণ্ড, ধ্বংসাত্মক, হিংসাত্মক, ঈর্ষান্বিত যে কর্মকাণ্ড চলছে, এই কর্মকাণ্ডের আমরা এই বর্বরোচিত হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ এবং নানা যত সকল প্রগতিশীল সংগঠন আছে সবাই সহ যে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এর একটাই।